পৃথিবীর সবকিছু উজাড় করে দিলেও বাবা মার ঋণ কখনোই শোধ করা যায় না। আমাদের প্রত্যেকটা সন্তানেরই উচিত বাবা মা যতদিন এই পৃথিবীতে বেঁচে আছে ততদিন তাদের ভালোবাসা এবং যত্ন নেওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে ঘুরতে বের হয়েছি ময়মনসিংহের কিছু জায়গা ঘুরে দেখাবোর জন্য। বাসা থেকে বের হয়ে প্রথমেই আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহ শশীলজ রাজবাড়িতে। কিন্তু দুঃখের বিষয় হলো যে আজকে কেন জানি রাজবাড়িটা বন্ধ ছিল। এই জন্য আমরা আর কিছু না ভেবেই সরাসরি চলে আসলাম জয়নুল আবেদিন পার্কে। এই পর্যন্ত আমি জয়নুল আবেদিন পার্কে যতবারই ঘুরতে এসেছি ততবারই আমি ব্যাট বল চত্বর, তারপরে আশেপাশে ঘুরে চলে গিয়েছি, কিন্তু কখনো আমার নদীর এই পাশে আসা হয় নাই। তো আজকে মনে হলো যে আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে নদীর এই পাশটাতে আজকে ঘুরতে আসবো। আর নদীর এই পাশে আসতে হলে তো অবশ্যই নৌকায় করে আসতে হবে, তো আমাদের নৌকায় করে ঘোরাটাও হয়ে গেল। তো যেই কথা সেই কাজ, আমরা নদীর এই পাশটায় ঘুরতে চলে এসেছি। আর এখানে এসে পরিবেশটা খুবই সুন্দর লাগছিল, পরিবেশটা একদমই নিরিবিলি ছিল। আর ওয়েদারটা মাশাআল্লাহ কি আর বলবো। দুই চারটা হালকা পাতলা দোকানপাটও ছিল, আর এক দুইটা মেবি রেস্টুরেন্টও ছিল। আমার শ্বশুর শাশুড়িকে একটি গাছের নিচে বেঞ্চে বসিয়ে আমরা একটু দূরে চলে এসেছিলাম ঘুরতে ঘুরতে। আর দেখছিলাম এইখানে মানুষের চেয়ে গরুর সংখ্যাটাই বেশি ছিল। এই জায়গাটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে, নিরিবিলি একটা পরিবেশ। আর যদিও আমি ফার্স্ট টাইম এখানে এসেছিলাম আজকে। আর দেখলাম এখানে বাচ্চাদের জন্য কিছু রাইডসও ছিল আর নাগরদোলাও ছিল। এই তো আপনাদের ভাইয়া একটি দোকান থেকে আমাদের ঠান্ডা এনে দিয়েছিল, আর আমরা বসে বসে গল্প করছিলাম আর ঠান্ডা খাচ্ছিলাম। আর দেখেন পুরো আকাশটা কালো মেঘে ঢেকে গিয়েছিল, আর কেন জানি একটু একটু ভয়ও করছিল যে কখন জানি বৃষ্টি নেমে পড়ে। আর এই পার থেকে ওই পারে যাওয়ার সময় তো আমরা একটু সমস্যায় পড়ে গিয়েছিলাম, কারণ আসার সময় আমরা অনেকগুলো নৌকা পেয়েছিলাম, কিন্তু যাওয়ার সময় একটা নৌকাও ছিল না যে ওই পার পার হওয়ার মতো। আর এইদিকে তো চারিদিক পুরো অন্ধকার হয়ে আসছিল, আর হালকা হালকা বৃষ্টিও চলে এসেছিল। কিন্তু আমার বেশ মজাই লাগছিল, আমি অনেক আনন্দ করছিলাম। নদীর পাড়ে হালকা হালকা বাতাস আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এত সুন্দর। আর এইখানে আমার একটা বিষয় অনেক অবাকই লেগেছে, সেটা হলো অনেকগুলো গরু নদীর ওই পাশ থেকে সাঁতরিয়ে সাঁতরিয়ে নদীর এই পাশে চলে আসছিল। আমি তো মনে মনে ভাবছিলাম যে গরুগুলো মনে হয় পানির মধ্যে ডুবিয়ে যাবে, কিন্তু একটি লোক বলল যে না, গরুগুলোর অভ্যাস আছে, তারা প্রতিদিনই এভাবে সাঁতরিয়ে নদীর পার হয়। তারপরে এই তো আমরা অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করার পর একটি নৌকা পেয়ে গিয়েছিলাম। তারপরে আমরা নদীর এই পাশটায় চলে আসলাম। আজকে আমরা বাসা থেকে বের হওয়ার আগে প্ল্যান করেই বের হয়েছিলাম যে বাইরে গিয়ে ঘোরাঘুরির পর বাহির থেকে সন্ধ্যায় নাস্তা করে বাসায় ফিরবো। জয়নুল আবেদিন পার্কের এই দোকানটায় বারবিকিউ, লুচি, চিকেন চাপ এগুলো খেতে আমার খুবই ভালো লাগে। সচরাচর আমরা পার্কে আসলে এই দোকানটা থেকে বেশি খাওয়া হয়, এই জন্য আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে আজকে এই দোকানটায় খেতে চলে আসলাম। তো আজকে আমরা এখানে আসার পর সবার জন্য আমি আজকে লুচি এবং চিকেন বারবিকিউটা অর্ডার করেছিলাম। আমার শ্বশুর শাশুড়ি আসলে ক্যামেরার সামনে একটু আনকমফোর্টেবল, এবং তারা ক্যামেরার সামনে খুব একটা বেশি আসতেও চায় না। তারপরেও আপনাদের ভাইয়া একটু আজকের এই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রেখেছিল, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং আমার শ্বশুর শাশুড়ি আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। শেষমেশ আমরা খাওয়া শেষ করতে করতে বৃষ্টিটাও চলে আসলো। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।